ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। Aloron International School and কলেজে ভর্তি চলছে।
আপনি কি আপনার সন্তানের জন্য একটি নিরাপদ, মানসম্মত ও ভবিষ্যৎ গড়ার শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন?
তাহলে আপনার আস্থার ঠিকানা Aloron International School and College.
আমাদের রয়েছে বাংলা মিডিয়াম স্টেপ 1 থেকে Class 9,
English medium nursery থেকে O level,
English version step 1 থেকে ক্লাস 9।
অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষক মণ্ডলী, আধুনিক ক্লাসরুম, শৃঙ্খলাপূর্ণ পরিবেশ এবং নৈতিক শিক্ষার সমন্বয়ে আমরা গড়ে তুলি আত্মবিশ্বাসী ও যোগ্য প্রজন্ম।
সবকিছুর জন্য একটাই ঠিকানা, Aloron International School and College. আজই ভর্তি করুন আপনার সন্তানকে, নিশ্চিত করুন তার উজ্জ্বল আগামীর পথ।
ভর্তির জন্য যোগাযোগ করুন 01319-630747, 01757710854 ও 01853-877160 নম্বরে।